আসসালামু আলাইকুম, আমি Dr Snigdha Malabika. আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটি হলো স্ক্যাবিস, বাংলায় যাকে আমরা বলি খুজলি বা চুলকানি। এটি কিন্তু বর্তমানে একটি খুবই মহামারীর মতো একটি ছড়িয়ে পড়া রোগ এবং আমরা ডার্মাটোলজিস্টরা এটা নিয়ে অনেক চিন্তিত। এর কারণ হচ্ছে এই রোগটা দেখা যাচ্ছে যে সহজে কিন্তু ভালো হতে চাচ্ছে না। আমরা ডার্মাটোলজিস্টরা বিভিন্নভাবে বিভিন্ন সময় আপনাদের এই রোগ সম্পর্কে সচেতন করছি। এখন আমি আপনাদের এই রোগ সম্পর্কে কিছু শেয়ার করতে চাচ্ছি। প্রথমে জানবো স্ক্যাবিসটা কী। স্ক্যাবিস হচ্ছে একটি ছোঁয়াচে রোগ যেটি হয়ে থাকে সার্কপটিস স্ক্যাবি নামক এক ধরনের মাইট দিয়ে। এটি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস নয়, এটি হচ্ছে একটা পরজীবী যেটি আপনার শরীরে থাকে উকুনের মতো দেখতে এবং হচ্ছে আপনার শরীর থেকেই এটি কিন্তু পুষ্টি নিয়ে জীবিকা নির্বাহ করে। এভাবেই এটি আপনার শরীরে বেঁচে থাকে। এখন কিভাবে বুঝবেন যে আপনার স্ক্যাবিস হয়েছে? স্ক্যাবিসের প্রধান লক্ষণ হচ্ছে চুলকানি এবং এই চুলকানির কিছু ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। যেমন এই স্ক্যাবিসের চুলকানি পেশেন্ট কমপ্লেন করবে যে রাতে সবচেয়ে বেশি চুলকানি হয়ে থাকে এবং কোনো বিশেষ জায়গায় চুলকানিটা বেশি হয়। এর মধ্যে আঙ্গুলে চিপা, গলার ভাঁজে, প্রাইভেট পার্টসের আশেপাশে, নাভির চারপাশে, এসব জায়গায় চুলকানিটা অনেক বেশি হয়। পরিবারের সবাই একসাথে এই চুলকানিতে আক্রান্ত হতে পারেন এবং চুলকানির সাথে দেখা যায় যে ছোট ছোট ঘামাচির মতো লাল লাল দানা দেখা যায়। অনেক সময় এটি পানি নিয়েও দেখা যেতে পারে। তো এখন জানবো এই স্ক্যাবিস রোগটি কিভাবে ছড়ায়। স্ক্যাবিস যেহেতু একটি ছোঁয়াচে রোগ, এটি স্ক্যাবিস রয়েছে এমন কোনো ব্যক্তির সংস্পর্শে যদি আসা হয় তখন স্ক্যাবিস রোগটি অতি সহজেই সংক্রমিত হয়ে পড়ে। বলা যায় বলা হয়ে থাকে যে আপনি যদি একজন স্ক্যাবিস রোগীর সংস্পর্শে দশ থেকে পনেরো মিনিট থেকে থাকেন তাহলে কিন্তু আপনি এই রোগে আক্রান্ত হতে পারেন। আরেকটি হচ্ছে যে স্ক্যাবিসে আক্রান্ত রোগীর ব্যবহার্য জিনিসপত্র যদি আপনি শেয়ার করেন তবেও কিন্তু আপনি এই রোগে আক্রান্ত হতে পারেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্ক্যাবিস রোগটি কিন্তু বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়। এর কারণ হচ্ছে দেখা যায় যে বাচ্চারা যখন স্কুলে বা মাদ্রাসায় থেকে থাকে, বিশেষ করে মাদ্রাসার বাচ্চাদের মধ্যে কিন্তু এই সংক্রমণের হার অনেক বেশি। এর কারণ দেখা যায় যে মাদ্রাসায় একটি ছোট পরিসরে অনেকগুলো বাচ্চা একসাথে তারা পড়াশোনা করে, খেলাধুলা করে থাকে, তো তখন একজনের স্ক্যাবিস আক্রান্ত হলে মাদ্রাসার সমস্ত বাচ্চা কিন্তু এই স্ক্যাবিসে আক্রান্ত হয়ে পড়ে এবং তার থেকে কিন্তু তার যে ফ্যামিলি মেম্বার সবাই এ রোগে আক্রান্ত হয়ে পড়ে। সো এখানে আপনার বা আপনার পরিবারের কারো যদি এই জাতীয় লক্ষণগুলো দেখা যায় তবে দেরি না করে অবশ্যই আপনারা সাথে সাথে একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই রোগটি সম্পূর্ণ নিরাময় সম্ভব। তো আজ এ পর্যন্তই। আমরা স্ক্যাবিসের চিকিৎসা সম্পর্কে পরবর্তী আরেকটা ভিডিওতে জানবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।